Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to speak in English class number 7, and that's most important for every student, so don't skip this video when you watch. In our last class we were learned about have and having or use of have and having. Today we will learn spoken rule class spoken rule 9 to 12. That's become very interesting video, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা গত ক্লাসে শিখেছিলাম হ্যাভ এবং হ্যাভিং, যার ক্লাস নাম্বার ছিল হচ্ছে 6। আজকে আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে Spoken Rule 9 থেকে 12 পর্যন্ত অথবা 9 থেকে 12 পর্যন্ত। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। তো Spoken Rule 9, তো এখানে দেখুন স্ট্রাকচার হচ্ছে how come. যখন how come দিয়ে আমরা ইংলিশ বলবো তখন কিভাবে বলতে হবে। How come মানে হচ্ছে কি কারণে বা কিভাবে। স্ট্রাকচার বা গঠন প্রণালীটা হচ্ছে দেখুন how come, তারপর সাবজেক্ট থাকবে, তারপরে ভার্ব থাকবে। তো how come এটা হচ্ছে সাবজেক্ট, you আর, you হচ্ছে আপনার how come, এটা হচ্ছে how come হচ্ছে আমাদের সূত্র how come, R subject হচ্ছে ইউ, আর হচ্ছে সাহায্য করে সো আপসেট, এটা হচ্ছে ভার্ব, আপসেট ভার্ব। তো এখানে দেখুন how come you are so upset, কি কারণে তুমি এত হতাশ। How come you are so upset, তুমি কি কারণে এত হতাশ। How come you made a great mistake, how come you made a great mistake, কিভাবে তুমি এই ভুলটি এত বড় গ্রেট, এ গ্রেট মিস্টেক মানে এত বড় ভুল, গ্রেট মানে এখানে বড়। তারপর হচ্ছে how come you cannot make a decision, কি কারণে তুমি কোনো সিদ্ধান্ত নিতে পারো না। এটা হচ্ছে how come you cannot make a decision, কি কারণে তুমি সিদ্ধান্ত নিতে পারো না। তারপর হচ্ছে how come we never agreed, কি কারণে আমরা কখনোই একমত হতে পারি না, কি কারণে আমরা কখনোই একমত হতে পারি না। How come we never agreed, agreed মানে হচ্ছে একমত হওয়া বা সম্মত হওয়া। তারপর হচ্ছে how come you will prepare yourself for the BCS, কি হচ্ছে how come you will prepare, কিভাবে তুমি নিজেকে বিসিএস এর জন্য প্রস্তুত করবে। প্রিপেয়ার মানে হচ্ছে প্রস্তুত করা, your self মানে হচ্ছে নিজেকে, ফর the BCS, BCS এর জন্য। তাহলে how come you will prepare yourself for the BCS, how come you will prepare yourself for the BCS, কিভাবে তুমি নিজেকে বিসিএস এর জন্য প্রস্তুত করবে। How come your company made a huge profit, কিভাবে তোমার কোম্পানি এত এতটা লাভ করেছিল। মানে how come your company made a huge profit, how come your company made a huge profit, কীভাবে তোমার কোম্পানি এতটা লাভ করেছিল। তো এখানে দেখুন একটা নোট দিয়েছে, ইনফর্মাল স্পিকিংয়ে how come এর ব্যবহার হয় শুধুমাত্র হাউ দিয়েও বাক্য তৈরি হয়। এখানে বলছে যে ইনফর্মাল স্পিকিংয়ে how come ব্যবহার হয় শুধুমাত্র হাউ দিয়েও কিন্তু বাক্য তৈরি হয়, যেমন how did you do it, তুমি এটা কি করলে। কিন্তু ইংরেজিতে স্মার্টলি কথা বলার জন্য নেটিভ স্পিকাররা প্রায় how come ব্যবহার করে থাকে, যেমন how come did you do it, তুমি এটা কি করলে কথা বলার ক্ষেত্রে। তো তারপর হচ্ছে স্পোকেন রুল নাম্বার হচ্ছে স্পোকেন রুল 10 বা স্পোকেন রুল 10, ইয়েট টু এর ব্যবহার শিখবো। ইয়েট টু, এখানে এখনও কিছু করিনি বা করিনি। ইয়েট টু মানে হচ্ছে এখনও কিছু করিনি বা করিনি অথবা করিনি, এই দুইটা ব্যবহার হয়। এখানে বাক্যে কখনো কিছু করিনি, এখনও কিছু করিনি অবলিক করিনি, কিন্তু ভবিষ্যতে করার সম্ভাবনা আছে বোঝালে ইয়েট টু ব্যবহার করা হয়। তো স্ট্রাকচারটা দেখুন, সাবজেক্ট, তারপর হচ্ছে সাহায্যকারী ভার্ব এম is আর, তারপর বসবে ইয়েট টু, তারপরে ভার্ব, তারপর হচ্ছে এক্সটেনশন বা বাকি অংশ। তো এখানে দেখুন, আমি এখনও কাজটি করিনি, তবে কাজটি করার সম্ভাবনা রয়েছে। আমি এখনও কাজটি করিনি। I am yet to do the work, I am yet to do the work. আমি এখনও বিয়ে করিনি, আমি এখনও বিয়ে করিনি। আপনারা চাইলে আমার সাথে সাথে বলতে পারেন, তাহলে আপনাদের মুখের জড়ত্বটা কেটে যাবে। আমি এখনও বিয়ে করিনি। I am yet to marry, I am yet to marry, I am yet to marry. আমি এখনও বিয়ে করিনি। আমি এখনও নামাজ পড়িনি। I am yet to say my prayer, I am yet to say my prayer, I am yet to say my prayer. আমি এখনও তাকে টাকা দেইনি, আমি এখনও তাকে টাকা দেইনি। I am yet to give him money, I am yet to give him money, I am yet to give him money. আমি তাকে এখনও টাকা দেইনি। আমি এখনও বাজারে পৌঁছাইনি। I am yet to reach the market, I am yet to reach the market, I am yet to reach the market. তারপর হচ্ছে রুল নাম্বার 11 বা 11 নাম্বার রুল বা নিয়ম যেটাই বলেন। তো এখানে দেখুন হার্ডলি স্পোকেন রুল, আমরা হার্ডলির ব্যবহার কখন করব বা কিভাবে করব। খুবই কম, হার্ডলি মানে খুবই কম, কদাচিৎ বা প্রায়ই না। অর্থাৎ বাংলা বাক্যে খুবই কম, কদাচিৎ, প্রায়ই না, এই ধরনের নেগেটিভ অর্থ প্রকাশ করলে হার্ডলি ব্যবহার করা হয়। অর্থাৎ নেগেটিভ অর্থ প্রকাশ করলে কিন্তু হার্ডলি ব্যবহার করা হয়। এর স্ট্রাকচারটা হবে সাবজেক্ট, তারপরে হার্ডলি, তারপর হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে অবজেক্ট। যেমন আমি খুবই কম চা খাই, I hardly take tea. আমি খুবই কম চা খাই, I hardly Take tea. তারপর হচ্ছে তুমি আমাকে খুবই কম ভালোবাসো। You hardly love me. তুমি আমাকে খুবই কম ভালোবাসো। You hardly love me. আপনারা আমার সাথে সাথে বলবেন, তাহলে মুখের জড়তাটা কেটে যাবে আর কি। ইদানিং তোমাকে দেখাই যায় না। You are not hardly seen this day. You are not hardly seen this day. ইদানিং তোমাকে দেখাই যাচ্ছে না বা যায় না। You are hardly seen this day. তুমি ইদানিং আমার সাথে ঘুরতে বের হও না। You hardly hang out with me lately. You hardly hang out with me lately. তারপর হচ্ছে আপনাকে দেখার অপেক্ষা আর সইছে না। I can hardly wait to see you. I can hardly wait to see you. I can hardly wait to see you. তারপর হচ্ছে 12 নাম্বার রুল, spoken rule 12, অত্যন্ত সহজ বা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপর হচ্ছে লাইকলি টু। লাইকলি টু মানে হচ্ছে কি সম্ভাবনা। বাক্যে বাংলা বাক্যের শেষে সম্ভাবনা আছে, ছিল অথবা ছিল থাকলে লাইকলি টু ব্যবহার করা হয়। বাংলা বাক্যে কি সম্ভাবনা আছে অথবা ছিল থাকলে লাইকলি টু ব্যবহার করা হয়। এখানে সাবজেক্টটা হবে বা স্ট্রাকচারটা হবে সাবজেক্ট, তারপর হচ্ছে সাহায্যকারী ভার্ব বা helping verb, am, is, are, was, were, তারপর বসবে লাইকলি টু, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপর বাকি অংশ। তো এখানে এক্সাম্পল দেখুন, হাফিজের এ প্লাস পাওয়ার সম্ভাবনা আছে। আমরা জানি সম্ভাবনার বাংলা এখানে লাইকলি টুতে মানে হচ্ছে সম্ভাবনা। তাহলে Hafiz is likely to get A plus. A get মানে পাওয়া, তাহলে হাফিজ is likely to, প্রথমে হচ্ছে দেখুন হাফিজ, এটা হচ্ছে সাবজেক্ট, তারপর ইজ হচ্ছে সাহায্যকারী ভার্ব, তারপর হচ্ছে লাইকলি মানে হচ্ছে লাইকলি টু, এটা হচ্ছে আমাদের লাইকলি টু স্পোকেন ইংলিশ ব্যবহারের যেটা ফ্রেজ। তারপর হচ্ছে গেট হচ্ছে আপনার ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর এ হচ্ছে অবজেক্ট বা এক্সটেনশন বা বাকি অংশ। তাহলে Hafiz is likely to get A plus, হাফিজের এ প্লাস পাওয়ার সম্ভাবনা ছিল। আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। It is likely to rain today. It is likely to rain today. আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল। তার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা আছে। He is likely to get scholarship. He is likely to get scholarship. তার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা ছিল। ফিরোজের রাঙ্গামাটি যাওয়ার সম্ভাবনা ছিল। Firoz was likely to go to Rangamati. Firoz was likely to go to Rangamati. Firoz was likely to go to Rangamati.
তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল, তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল, তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল, এটা কী হবে? You are likely to get the job, you are likely to get the job. তো এখানে আমরা আজকে 12 নাম্বার স্পোকেন রুল 12 পর্যন্ত পড়লাম। এভাবে আমরা কিন্তু 70টা রুল পড়ব। 70টা রুল পড়লে আমরা তারপর হচ্ছে আমরা ইংরেজিতে কথা বলতে পারবো, তারপর কিছু প্রোনাউন্সিয়েশন আমরা আয়ত্ত করব, তারপর আরও অনেক কিছু আছে। আমরা যদি এই জিনিসগুলো আমরা ভালোভাবে এই ক্লাসগুলো করি, ইনশাল্লাহ আমার মনে হচ্ছে আমরা ইংরেজিতে কথা বলতে পারবো ইনশাল্লাহ। তো যেমন এখানে মোস্ট ইউজেস স্মার্ট ডায়লগ অথবা ফ্রেজ, যেমন সুন্দর সুন্দর কথা, এটার মানে হচ্ছে lovely word, the best of her, best ever, সর্বসাকুল্যে, এরকম আমরা পড়াশোনাগুলো করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।